প্রথমে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত ও সালামের পর আজ জুমাবার, আর এই জুমার দিন সম্পর্কে একটি বিষয় আপনাদের অনেকের হয়তো জানা আছে, কিন্তু অধিকাংশ ভাইরা আজকাল যেহেতু ইসলাম শিখার ক্ষেত্রে আগ্রহী নন, তাই নাও জানা থাকতে পারে। এই জন্য সবাইকে স্মরণ করিয়ে দিচ্ছি যে এই জুমার দিন এমন একটি সময় রয়েছে যেই সময়টি যদি আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন তাহলে আপনার দোয়া কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন, ফিরিয়ে দিবেন না। তার আগে এই জুমার দিন সমস্ত দিনগুলির মধ্যে সবচাইতে উত্তম দিন, মুবারক দিন, এবং আসর থেকে মাগরিব পর্যন্ত এমনই একটি সময় রয়েছে যেই সময়টি আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবেন, ফিরিয়ে দিবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে এই জুমার দিন সম্পর্কে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফি, অর্থাৎ তোমরা জুমার দিন আমার প্রতি বেশি বেশি করে দরুদ পাঠ করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিভিন্ন রকমের দরুদ পাঠ করার পদ্ধতি রয়েছে, ছোট রয়েছে, বড় রয়েছে। তার মধ্যে সবচাইতে উত্তম এবং শ্রেষ্ঠ দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম, যেটি আমি আপনি আমরা সকলেই নামাজের অবস্থায়, সলাতরত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি ফরজ করেছেন। সেটি হচ্ছে দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কিন্তু আমরা এই দ্বীনে ইসলাম সম্পর্কে এতই গাফিলতিতে এবং উদাসীনতায় পড়ে রয়েছি, আল্লাহ যেন আমাদের প্রতি রহম করেন যে আমরা এই দিন যখন আসে অধিকাংশই লোকেরা হয়তো ভুলে যায়। রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে যে ফিহি সাআতুন, যে এই জুমু'আর দিন এমন একটি মুহূর্ত রয়েছে, খুব অল্প সময়ের মুহূর্ত, কিন্তু সেটি 2-4 মিনিট হতে পারে বা তার থেকে কমও হতে পারে বা তার থেকে বেশিও হতে পারে। এই জুমু'আর দিন এমন একটি মুহূর্ত রয়েছে, লা ইউওয়াফিকুহা আবদুন মুসলিমুন ইয়াসআলুল্লাহা শাইআম মিন খায়রাইদ দুনিয়া ওয়াল আখিরাহ, যে যদি কোনো মুসলিম মুমিন বান্দা ইসলাম ঈমানের অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চান, দুনিয়ার কোনো ভালো জিনিস হোক বা আখিরাতের কোনো ভালো জিনিস হোক, আপনি জান্নাত চান, আপনি জাহান্নাম থেকে রক্ষা চান, আপনি সুস্থতা চান, আপনি মানসিক পারিবারিক ইত্যাদি থেকে আল্লাহ রব্বুল আলামিনের পানাহ চান, অনেক কিছু আপনি চাইতে পারেন। এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি আপনি চান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু আপনাকে ফিরিয়ে দিবেন না, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। সেই মুহূর্তের ব্যাপারে বিভিন্ন মত রয়েছে, ওলামায়ে কেরামদের মধ্যে নানা ধরনের মত রয়েছে, বড় বড় বিজ্ঞ আলিমদের মধ্যে অনেক মত রয়েছে, বড় বড় হাদিসের ভাষ্যকারদের মধ্যে অনেক মত রয়েছে। তার মধ্যে দুইটি মত হচ্ছে সবচাইতে বলিষ্ঠ মত এবং শ্রেষ্ঠ মত। একটি হচ্ছে যে ইমাম যখন খুতবা দেওয়া শুরু করবে, অর্থাৎ ইমাম যখন জুমু'আর খুতবা দেওয়া শুরু করবে তখন থেকে নিয়ে খুতবা শেষ হওয়া পর্যন্ত বা সালাত শেষ হওয়া পর্যন্ত, এটি হচ্ছে একটি মত। এবং এর চাইতেও একটি শক্তিশালী মত, সেটি হচ্ছে যে আসরের নামাজের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। আপনাদের অনেকের হয়তো জানা ছিল, কিন্তু আবার আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিলাম যে এই দুইটি সময়, তার মধ্যে প্রথমটি হচ্ছে যে ইমাম যখন খুতবা দেওয়া শুরু করবে তখন থেকে নিয়ে খুতবা শেষ হওয়া পর্যন্ত বা সালাত শেষ হওয়া পর্যন্ত, এই সময়ের মধ্যে যদি আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চান, আপনি যা কিছু চান, দুনিয়ার কোনো কিছু ভালোই চান, আখিরাতের কল্যাণ চান, আপনি যাই চাইবেন নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। এবং দ্বিতীয়টি হচ্ছে যেটির ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ফীহি সাআতুন লা ইউওয়াফিকুহা আবদুন মুসলিমুন ইয়াসআলুল্লাহ শাইআন মিন খায়রাইদ দুনিয়া ওয়াল আখিরাহ, যে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এমন একটি মুহূর্ত রয়েছে যে সেই মুহূর্তের মধ্যে সেই মুহূর্তকে যদি কেউ পেয়ে নেয় আর তখন যদি সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চায়, তাহলে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ইল্লা আতাহু ইয়াহু, তাকে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। তাহলে এই দুইটি সময় আমরা যেন লক্ষ্য রাখি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যেন আমাদের ইচ্ছা মতো যা কিছু আমাদের দরকার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যেন চাই। আল্লাহ যেন আমাদেরকে এই হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করেন, আমিন। এটি আপনাদেরকে একটি কথা জানিয়ে দিলাম, কিন্তু আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে দান সাদকার ব্যাপারে। গত জুমার দিনেও আমরা দান সাদকার ব্যাপারে কিছু কোরআন এবং হাদিসের রোশনীতে জেনেছিলাম। আজকেও আমরা তার আগের কিছু কোরআন এবং হাদিসের রোশনীতে জানব। তার আগে 2-4 মিনিটে গত জুমাতে যা কিছু বলেছিলাম আবার আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়া সবচাইতে উত্তম হবে। সর্বপ্রথমে আপনাদের জানিয়েছিলাম যে মানুষের হিদায়াতের জন্য দুটি ওয়াহি যথেষ্ট। সর্বপ্রথম হচ্ছে কোরআন, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, এবং দ্বিতীয়টি হচ্ছে হাদিসে রাসূলুল্লাহ। এই দুটি কোরআন এবং হাদিস, এই দুটি জিনিসে যদি কেউ হিদায়াত না পায় তাহলে দুনিয়ার কোনো কিছুতেই তার জন্য হিদায়াত নাই। দুনিয়ার অনেক রকমের কিসসা কাহিনী শুনিয়ে আপনি যদি বলেন যে মানুষকে আমি হিদায়াত দেব, তা সম্ভব না, কারণ এই কোরআন এবং হাদিসের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন হিদায়াত রেখেছে। এবং দান সাদকার মিসাল বর্ণনা করতে গিয়ে, উদাহরণ দিতে গিয়ে সর্বপ্রথমে কোরআন থেকে যে আয়াতটি পেশ করেছিলাম, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাহ ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। যে আপনি যারা আল্লাহর রাস্তায় দান সাদকাহ করে তাদের উদাহরণ যে আপনি যদি একটি দানাকে জমিনের মধ্যে ছিটিয়ে দেন এবং সেই দানা থেকে 7টি শীষ বেরিয়ে এলো এবং প্রত্যেকটি শীষে যদি 100টি করে দানা ধরে, তাহলে একটি দানা থেকে 700টি দানা আল্লাহ রাব্বুল আলামিন বের করলেন এবং এটি মিসাল কোরআনে কারীমের মধ্যে দেওয়া হয়েছে। তেমনই আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় আল্লাহকে রাজি করানোর জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য কোনো কিছু যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেটিকে 700 গুণে পৌঁছে দিবেন। এবং আগে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আল্লাহ যদি আপনার দান থেকে রাজি হয়ে যান তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিজের আগ্রহীকে আরো বেশি সেটিকে করে দিবেন।
এবং এখানে দুটি বিরোধ রয়েছিল যে এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মালুল্লাহ ওয়া আতুহুম মিন মালিল্লাহিল্লাযী আতাকুম, যে তোমরা অভাবীদেরকে দাও আল্লাহ রাব্বুল আলামিন যা তোমাদেরকে দিয়েছেন। এখানে মালুল্লাহ অর্থাৎ আমাদের মালকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহর ধন সম্পদ, আর আরেকটি আয়াতে বলেছেন ইউনফিকুনা আমওয়ালাহুম, নিজেদের ধন সম্পদ। এটি আপনাদেরকে উদাহরণ দিয়েছিলাম যে এই দুনিয়ার সমস্ত কিছু হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কিছুকেই সৃষ্টি করেছেন এবং সাময়িক সময়ের জন্য আমাদেরকে এই জিনিসের মালিক বানিয়েছেন, আমাদেরকে আমানত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আমরা নিজেদের কখনো এটা ভেবে নিব না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ধন সম্পদের আবার কাল কিয়ামতের মাঠে হিসাব নেবেন যে তোমাদেরকে যে এইগুলি দান করেছিলাম তোমরা কি পথে ব্যয় করেছো, তা ভালো পথে না মন্দ পথে। আর আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে ছাড় দিয়েছে। তারপরে দ্বিতীয় কোরআনের আয়াত পেশ করেছিলাম, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এখানে তিনটি জিনিসের ফজিলতের কথা বলা হয়েছিল। সর্বপ্রথম কোরআনে কারীমের তিলাওয়াতের কথা, যে যে ব্যক্তি কোরআনে কারীম তিলাওয়াত করলো তার কি ফজিলত রয়েছে, এবং ওয়া আকামুস সালাহ, এবং যে নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করলো তার ফজিলত। তারপরে তৃতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, যে তারা নিজেদের ধন সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করে, খরচ করে, সিররান ওয়া আলানিয়াতান, এবং গোপনেও আল্লাহর রাস্তায় তারা দান করে এবং প্রকাশ্যেও দান করে। যেখানে গোপনে দরকার, আপনি একা কোনো কিছু করছেন, গরিব অভাবীদেরকে কোনো কিছু দিচ্ছেন, তখন কিন্তু আপনি গোপনে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা, তোমরা গোপনে দাও, তোমরা অভাবীদেরকে যখন কোনো কিছু দিবে, তোমরা যদি গোপনে দাও তাহলে তোমাদের জন্য সেটি বেশি কল্যাণকর, এবং প্রকাশ্যে যখন দরকার, যে প্রকাশ্যে না দিলে এখানে কাজ হবে না, তখন কিন্তু আপনাকে প্রকাশ্যে দান করতে হবে। এবং হাদিসের রোশনিতে যে হাদিসটি আমি পেশ করেছিলাম সেটি হচ্ছে যে প্রতিদিন নিয়মিত আসমান থেকে দুইটি ফেরেশতা এই দুনিয়ার বুকে আসে, এবং একটি ফেরেশতা ভালো দোয়া করে এবং একটি ফেরেশতা মন্দ দোয়া করে। দুইয়ের এক, আপনি আর আপনি এই দুনিয়ার মধ্যে, আপনি কিংবা আমি, দুনিয়ার যে কোনো মানুষই হোক না কেন, ভালো দোয়া কিংবা মন্দ দোয়া ফেরেশতাদের কাছে থেকে আমরা পেতেই আছি। ভালো দোয়া কাদের জন্য করেন?
ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফা। ভালো দোয়া তাদের জন্য করেন যারা আল্লাহর রাস্তায় দান সাদকাহ করে, যে হে আল্লাহ, যারা দানকারী, যারা তোমার রাস্তায় ব্যয় করে, মুনফিকান খালাফা, যারা তোমার রাস্তায় খরচ করে, তাদের তুমি খালাফ দান করো, উত্তম বিকল্প দান করো। তাহলে এখানে আপনাদের বলেছিলাম যে আপনারা যে উত্তম বিকল্প আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিবেন, আমরা সেটি অনুভবও করতে পারবো, আমরা দেখতে পাবো যে আমার ধন সম্পদে, আমার রোজিতে, আমার ছেলে মেয়েতে আল্লাহ রব্বুল আলামিন বরকত দিচ্ছেন, এবং সেটি আমরা নাও দেখতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন হয়তো আমাদের ওপরে কোনো বড় ধরনের বিপদ আসতো, এই দান সাদকাহ করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন হয়তো সেটিকে সরিয়ে দিয়েছেন, আমরা কিন্তু তা জানতে পারলাম না। আল্লাহ রব্বুল আলামিন এইভাবেও নিজেদের বান্দাকে, আল্লাহ রব্বুল আলামিন নিজের বান্দাকে ভালো কিছু পৌঁছিয়ে থাকেন। এবং দ্বিতীয় ফেরেশতা যে দোয়া করেন, আল্লাহুম্মা আতি মুনসিকান তালাফা, যে হে রব্বুল আলামিন, যারা কৃপণ তাদেরকে তুমি নষ্ট করো। আমরা এর আগে এই দান সাদকার ফজিলত এবং গুরুত্ব কি রয়েছে আরো কিছু জানবো, যে সাদাকা অ্যাকচুয়ালি মানুষ যে ইসলাম ইমানের অবস্থায় রয়েছে, মানুষ যে নিজেকে মুসলিম মনে করে, তাহলে এই দান সাদাকা হচ্ছে তার ইমানের, মুসলমানের এবং সততার প্রমাণ। সাদাকা অর্থাৎ আরবি ভাষায় সাদাকাকে বলা হয় সত্যবাদী। সাদাকা অর্থাৎ সত্যবাদী, এবং এর বিপরীত হচ্ছে কিযিব অর্থাৎ মিথ্যে। আপনি যে আল্লাহর রাস্তায় সাদাকা করলেন, তো এটা আপনার ইসলামের সততার পরিচয় যে আপনি ইসলামকে ভালোবাসেন, আপনি কোরআনকে ভালোবাসেন, আপনি মুসলিমদেরকে ভালোবাসেন, আপনি আল্লাহর রাস্তায় তাই জন্য দান করলেন যে আপনার আল্লাহর প্রতি একটি ভয় রয়েছে, জাহান্নামের প্রতি আপনার ভয় রয়েছে, জান্নাতের প্রতি ভালোবাসা রয়েছে এবং কোরআনের প্রতি ভালোবাসা রয়েছে। তো এটি আপনার সততার পরিচয় যে আপনি আল্লাহর রাস্তায় দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আস-সাদাকাতু বুরহান, সাদাকা হচ্ছে অকাট্য প্রমাণ, সাদাকা হচ্ছে অকাট্য প্রমাণ, দলিল। আপনি নিজেকে মুসলিম বলবেন তো আপনাকে মুসলমান হওয়ার পরিচয় দিতে হবে। ফরজ যে ইবাদতগুলি রয়েছে এবং সুন্নাত যে ইবাদতগুলি রয়েছে, আপনি এই দুনিয়ার বুকেও যদি কোনো কিছুকে বলেন যে এটি আমার, তাহলে আপনাকে সেটির প্রমাণ দিতে হবে, প্রুফ দিয়ে পরিচয় করিয়ে দিতে হবে যে এই জিনিসটি আমার। তাহলে আপনি যে মুসলিম মুমিন, তাহলে আপনাকেও পরিচয় করিয়ে দিতে হবে যে আমি একজন মুমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এই সাদাকা সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াহ আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। যে মানুষ যখন মারা যায় তখন তার আমলনামা বন্ধ হয়ে যায়। আপনি এই দুনিয়ার বুকে ফরজ ইবাদতের মাধ্যমে যে নেকিগুলি করছিলেন সেই নেকি কিন্তু আপনার বন্ধ হয়ে গেল। আপনি যেমনই মারা যাবেন আপনার সমস্ত রকমের নেকি বন্ধ হয়ে যাবে। কিন্তু তিন ধরনের এমন নেকি রয়েছে যদি আপনি এই দুনিয়ার বুকে করে যান তাহলে রব্বুল আলামিন আপনাকে মরার পরেও তার বদলা পৌঁছাতে থাকবে। তার মধ্যে সর্বপ্রথমটি হচ্ছে সাদাকাতিন জারিয়া, যে আপনি এমন জারি সাদকা করে গেলেন যেই সাদকা দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নেকি পৌঁছাতে থাকলো। সেটি মসজিদ মাদ্রাসার রূপেও হতে পারে বা গরিব অভাবীদেরকেও দেওয়ার ক্ষেত্রে হতে পারে, সেটি নানা ধরনের হতে পারে। আপনি যদি এমন সাদকা করে যান, সে যেই সাদকাটি যতদিন আপনার এই দুনিয়ার বুকে থাকবে আপনি মরার পরেও তার নেকি আপনি পেতে থাকবেন। এবং দ্বিতীয় নম্বরে হচ্ছে আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন জ্ঞান যা থেকে মানুষ লাভবান হতে থাকে। সেটি কোনো ইসলামের কথা অডিওর আকারেও হতে পারে বা ভিডিওর আকারেও হতে পারে বা লেখনীয় পুস্তক বই পুস্তকের আকারেও হতে পারে। আপনি বইয়ে কোনো কিছু ভালো কিছু লিখে গেলেন এবং তা থেকে মানুষেরা লাভবান হতে থাকলো, তাহলে এর নেকিও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মরার পরে দিতেই থাকবে। এবং তৃতীয় নম্বরে হচ্ছে আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, আপনি যদি একটি ভালো সন্তান এই দুনিয়ার বুকে তৈরি করে যান, ভালো সন্তান মানে শুধু এই নয় যে তাকে মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত করতে হবে, কোরআনের হাফিজ বানাতে হবে। আপনি এই দুনিয়ার বুকে ইসলামের যে ফরজ ইবাদতগুলি রয়েছে সেইগুলি যদি সে ঠিকঠাক পালন করে এবং তারপরে যথাসত্ত্বে সুন্নতের ওপরেও আমল করে, সে কোরআনের হাফিজ বা আলিম নাও হতে পারে, কিন্তু সে তার পিতামাতার প্রতি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিনের মসজিদে এসে সে যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্না করে এবং নিজের পিতামাতার কথা যখনই মনে পড়ে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার রব, হে আমার প্রতিপালক, তুমি আমার পিতামাতার প্রতি দয়া করো, রহম করো, যেমন আমার পিতা মাতা বাল্যকালে আমার প্রতি দয়া করেছিলেন। তাহলে নেক সন্তান শুধু একজন হাফিজ বা আলিমকে বলা চলবে না। আপনি হাফিজ যদি বানাতে পারেন আলহামদুলিল্লাহ, সব থেকে উত্তম, তার আলাদা ফজিলত রয়েছে। আপনি যদি একজন ভালো আলিম বানাতে পারেন বা আমাল, অর্থাৎ সে আমলও করে, তাহলে তার আলাদা ফজিলত রয়েছে। কিন্তু ভালো সন্তান, যে সন্তান আপনার জন্য দোয়া করে, তাহলে আপনি মরার পরেও কিন্তু সেই সন্তানের দ্বারা নেকি পেতে থাকবেন। এবং কিয়ামতের মাঠ সম্পর্কে একটি হাদিস, রাবি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। যে সাত ধরনের মানুষ এমন রয়েছে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে ছায়া দিবেন, আরশের ছায়া হতে পারে। তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিক ইয়ামিনুহু, যে এমন ব্যক্তি যে আল্লাহর রাস্তায় দান সাদকা করলো, আল্লাহর রাস্তায় কোনো কিছু খরচ করলো, তো তার ডান হাতে যা কিছু খরচ করলো তার বাম হাত টের পেল না। এর উদাহরণ হচ্ছে যে আপনি আল্লাহর রাস্তায় এমনভাবে গোপনে দান করলেন, আপনি এমনভাবে গোপনে দান করলেন যে আপনার পাশে যে মানুষ রয়েছে সেও টের পেল না যে কি দিল, কি আল্লাহর রাস্তায় খরচ করলো। তাহলে আমরা যদি আল্লাহর রাস্তায় দান সাদকা করে থাকি, তাহলে নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কাল কিয়ামতের মাঠে যেই দিন সূর্য আমাদের মাথার উপরে হবে সেই দিন আমরা কিন্তু আরশের ছায়া পাব। আল্লাহ যেন আমাদের সকলকেই সেই কিয়ামতের মাঠে আরশের ছায়া নসিব করেন, আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। শেষখানে আরেকটি হাদিস যার রাবি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মা নাকাসাত সাদাকাতুম মিন মালিন, দান সাদকাহ করলে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু ধন সম্পদে কাটতি করেন না, বা আমাদের ধন সম্পদ যে কমে যাবে দান সাদকা করলে এমনটি কিন্তু নয়। এই হাদিসে তিনটি বিষয় রয়েছে। প্রথম বিষয় হচ্ছে যে আমরা যদি আল্লাহর রাস্তায় দান সাদকাহ করি তাহলে আমাদের মালে কোনোদিনও কমতি হবে না। এবং দ্বিতীয়টি হচ্ছে ওয়ামা যাদাল্লাহু আবদান বিআফবিন ইল্লা ইজ্জান, যে কোনো মানুষ যদি ক্ষমাশীল হয়, কোনো আপনার ছোট বা বড় যেই হোক কেন, যদি কোনো ভুল করে থাকে আর আপনি যদি ক্ষমাশীল হন, তাকে ক্ষমার দৃষ্টিতে দেখেন, তার প্রতি রেগে নয় যে সে কোনো ভুল কিছু করে দিল তো আপনি তাকে তার সাজা দিবেন, আপনি তার প্রতি রাখবেন, এমন না। আপনি তাকে ক্ষমার দৃষ্টিতে যদি দেখে থাকেন তাহলে আপনার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মান সম্মান এবং ইজ্জত বাড়িয়ে দিবেন। এবং তৃতীয়টি হচ্ছে ওয়ামা তাওয়াদা আহাদুন লিল্লাহ, যে আল্লাহর সন্তুষ্টির জন্য কেউ যদি বিনয়ী হয়, নিজেকে ছোট মনে করে, মানুষের মাঝে অহংকার দেখিয়ে বাড়ায় না যে আমি তো আলহামদুলিল্লাহ 5 ওয়াক্ত ফরজ নামাজ আদায় করি এবং সুন্নত পালন করি এবং তাহাজ্জুদের নামাজও পড়ি, তাই আপনার অন্তরে একটি অহংকার থাকবে যে আমি আল্লাহর কাছে যা কিছু দোয়া করব, যা কিছু দোয়া চাইবো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, এমনটি না। আপনি যদি তাওয়াবু হাক সারি যাকে বলে, যে আপনি যদি বিনয়ী হন এবং নিজেকে ছোট মনে করে এই দুনিয়ার বুকে চলেন, অহংকার দেখিয়ে না, তাহলে আপনাকে অহংকার মুক্ত আল্লাহ রাব্বুল আলামিন করবেন। সর্বপ্রথমটি হচ্ছে যে দান সাদকা করলে আমাদের মাল কমি হবে না। এবং দ্বিতীয়টি হচ্ছে যে কেউ যদি কোনো ভুল কাজ করে থাকে, কাউকে আঘাত দিয়ে থাকে, তাহলে আপনি যদি তাকে ক্ষমার দৃষ্টিতে দেখেন তাহলে আপনার মান সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। এবং আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আপনি নিজেকে ছোট মনে করেন, বিনয়ী মনে করেন, অহংকার মুক্ত হন, তাহলে আপনারও একটি ফজিলত রয়েছে। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ যা কিছুই দিয়েছে, অল্পই কিছুই হোক না কেন, আমরা যদি কমও পারি তাহলে তাও যেন আমরা আল্লাহর রাস্তায় দান সাদকা করার চেষ্টা করি, এর তৌফিক তুমি আমাদেরকে দান করো। হে রব্বুল আলামিন, আমাদের মাঝে যারা অসুস্থ রয়েছে তাদেরকে তুমি সুস্থতা দান করো। হে রব্বুল আলামিন, আমাদের পিতা মাতা যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের প্রতি তুমি রহম করো এবং তারা যদি কবরে আযাব পেতে থাকে তাদেরকে আযাবকে তুমি তাদের থেকে আযাব মুক্ত করে দাও এবং তুমি তাদের জন্য জান্নাতের দরজা খুলে দাও। হে রব্বুল আলামিন, আমাদের এই দুনিয়ার বুকে যাদেরই পিতামাতা বেঁচে রয়েছে, যে একটি ফরজ ইবাদত পিতামাতার দেখাশোনার জন্য তুমি আমাদের সকলকেই এই তৌফিক দান করো যে এই দুনিয়ায় যেন আমরা আমাদের পিতামাতার খেয়াল।